দোয়া। আখিরাতের দিন সুপারিশ, আল্লাহ সে বালা মুসিবত আছে, জাহান্নামে যাচ্ছে, জাহান্নাম থেকে রক্ষা করো। মানুষ ত্রাহি ত্রাহি করছে, বড় বিপদে আছে, হাসর মাঠে বিচার দিবসে আল্লাহ তুমি তাদের তাড়াতাড়ি বিচার করে একটা ফয়সালা করো, সুপারিশ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ বা আম্বিয়া, অন্য আম্বিয়াদের সুপারিশ, বিভিন্ন রকম যে সুপারিশগুলি, সাফাতগুলি রয়েছে। এই জন্য খুব সহজ ভাষায় সুপারিশ বোঝাবার জন্য বলি যে সাফাত হচ্ছে মহান আল্লাহর কাছে হাসরের মাঠে কিয়ামতের দিনে দোয়া। কিয়ামতের দিনে জীবিত অবস্থায় দোয়া করতে পারে, তাই না? জীবিত অবস্থায় দোয়া করতে পারে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বৃষ্টি হইতো না তখন সাহাবীরা এসে, ইয়া রাসূলুল্লাহ আপনি আল্লাহর কাছে দোয়া করেন বা সুপারিশ করেন শব্দ যদি এসে থাকে, যেমন এখানে এসছে তো ঠিক আছে, এই হাদিস এসছে। কিন্তু ইন্তেকালের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে কোন সাহাবী কবর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ বালা মুসিবত এসছে, দুর্ভিক্ষ এসছে বা মহামারী এসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা মানে মহামারী এসেছিল, কোন সাহাবী গিয়ে কবর কাছে বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আমাদের মহামারী দূর হোক, বালা মুসিবত দূর হোক, করেছেন? কারণ মানুষ ইন্তেকাল করলে কাজকর্ম বন্ধ হয়ে যায়, সাহাবীরা করেন নাই। সুতরাং কেউ যদি এখন যায় গিয়ে নবীর কাছে চাইল না, এই বিদাতিরা এই কাজটি করে। যারা বড় শিরক না করে তারা এই শিরকের চোরা রাস্তার কাছে বড় বিদাতে আছে, আর বিদাত হচ্ছে গুমরাহি। তারা কি করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর কাছে গিয়ে সালামটা পড়ে, সালামটা পড়ার পর ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে একটু দোয়া করে দেন, আমার মেয়েটা বড় হয়েছে, ভালো একটা ছেলে যেন পায়। রসুল কাছে চাইছে না, কিন্তু রসুলকে কি বলছে, আল্লাহর কাছে একটু দোয়াটা করে দেন। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহর কাছে আপনাকে সুপারিশ হিসাবে পেশ করছি, একটু সুপারিশ করে দেন। এটা জায়েজ না জায়েজ নয়? হারাম, বেদাত এবং শিরকের কাছাকাছি, শিরকের রাস্তা, এটা চোরা রাস্তা। এই করতে করতে রসুল কাছে চাওয়া শুরু করবে, এইভাবে শিরক শুরু হয়েছে, ধীরে ধীরে কদমে কদমে শিরকের দিকে বেড়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে কোন সাহাবী এইরকম কাজ করেনি, অনেক বালা মুসিবত এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি যখন হোসাইন কুফার উদ্দেশ্যে রওনা হন জালেমদের বিরুদ্ধে, সেখানে গিয়ে একটা কোনো ফায়সালা হোক, তখন কেন নানার কবর কাছে এসে বলেনি যে ইয়া রাসূলুল্লাহ, হে নানা, আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করে দেন, আমি যাচ্ছি একটা সৎ উদ্দেশ্যে। করেছেন? করেছেন? তাহলে কি তারা মাসলা বুঝতেন না, না বুঝেও করেন নাই, নাকি জায়েজ ছিল না সেই জন্য করেন নাই? জায়েজ ছিল না সেই জন্য করেননি। জি হ্যাঁ, জায়েজ হলে তাদের চাইতে বেশি বড় আলেম আর আজকে কেউ নেই, অবশ্যই করতেন তারা। জি হ্যাঁ, যে কোনো ভুল করে। জাওয়াজুল ইস্তিশফা বির রাসূল ফি হায়াতিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় রাসূলকে কারো সামনে, রাসূলের চাইতে ছোট, তো রাসূলকে কোনো সৃষ্টির সামনে না, তাহলে আল্লাহর সামনে, হ্যাঁ, আল্লাহর কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুপারিশ হিসাবে পেশ করা জায়েজ।
কতদিন পর্যন্ত? ফি হায়াতে, তার জীবদ্দশায়। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে ছিলেন তখন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, মানে দোয়া করেন যে বৃষ্টি হোক, বালা মুসিবত দূর হোক, ঠিক আছে। বায়ুতলামিন হোক, কেমন সুপারিশ তলব করা রসুলের কাছে, আইয়াদু আল্লাহ ফি কাজায় হাজাতিল মুহতাজ, আল্লাহর কাছে যেন দোয়া করে দেন যেই ব্যক্তি অভাবী বা দুর্গত তার প্রয়োজন পুরা করার ক্ষেত্রে, যে আল্লাহ যেন তার প্রয়োজন মিটিয়ে দেন। কেন? কারণ সাহাবায়ে কেরামদের তুলনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মুস্তাজাবুদ দাওয়া, তার দোয়া কবুল হবে, সুতরাং তার কাছে আল্লাহ সুপারিশ চাইবেন যে আল্লাহর কাছে একটু সুপারিশ করে দেন। আম্মা বাদা মৌতেহি, পক্ষান্তরে তার ইন্তেকালের পরে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে, কোরআনের একটি আয়াত না, অনেকগুলি আয়াত রয়েছে, তার মধ্যে কয়েকটি তো স্পষ্ট, ইন্নাকা মাইয়াতুন আফাই মিত্তা ফাহুমুল খালিদুন। তারপরেও যদি কেউ বলে হায়াতুন নবী, তাহলে আল্লাহর সাথে শরীক করে দিল। তার ইন্তেকালের পরে ফালায়ুতলাব মিনহু যালিকা, এটা তলব করা যাবে না যে ইয়া রাসূলুল্লাহ আমার জন্য একটু সুপারিশ করে দেন, আমার জন্য একটু দোয়া করে দেন আল্লাহর কাছে, কেন করা যাবে না? বলছেন লিআন্না সাহাবাত লাম ইয়াকুন ইয়াফআলুনা যালিকা, সাহাবায়ে কেরামরা এরকম করতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করার পরে কখনো কেউ কবরের কাছে গিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ বালা মুসিবত পড়েছি একটু দোয়া করে দেন, এরকম কখনো।